জীবনে প্রথমবার এই খাবারটা আমি বানালাম। ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত মায়ের হাতে অনেকবার খেয়েছি, কিন্তু নিজের হাতে কখনো বানানো হয়নি। যেহেতু বললেই মা বানিয়ে দেয়, এই জন্য আমি আর কখনো বানানোর সাহসটাই করিনি। আজকে সাহস করে বানিয়েই ফেললাম। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব নারকেল নাড়ু। গুড় চিনি দুইটাই মিক্সড করে নারকেল নাড়ু শেয়ার করব। এজন্য নারকেল আমি প্রথমেই কুড়িয়ে নিয়েছি। এখানে আমি একটার অর্ধেক নারকেল ব্যবহার করেছি। আমি অল্প পরিমাণ করতেছিলাম, কেননা আমি কখনোই করিনি, এই যে প্রথমবারই করতেছি। প্রথমে আমি চুলায় নারকেলটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছুটা গুড়, সাথে দিয়ে দেব কিছুটা চিনি। দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, একেবারে নেড়ে ফেলতে হবে। আর দিয়ে দিয়েছি কিছু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম, তিন প্রকার বাদামই আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু আমার মাকে কখনো বাদাম দিয়ে দেখিনি বানাতে, কিন্তু আমার কেন জানি না মনে হলো একটু বাদাম দিলে তো স্বাদটা আরও বেশি ভালো হবে। এবার এটাকে খুব ভালো করে মিডিয়াম হিটে রেখে নাড়তে নাড়তে একেবারে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি ফাটিয়ে, সাথে দিয়ে দিয়েছি লবণ সামান্য। নামানোর আগে একটুখানি ঘি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এটা খেতে যে এতটা ভালো হয়েছিল যেটা বলার বাহির। একেবারে যখন হয়ে গেছে এ পর্যায়ে নামিয়ে আমি একটা পাটার উপর নিয়ে নিচ্ছি। পাটার উপর নিয়ে এটাকে জাস্ট সামান্য একটু বাটার মতো দিয়ে গোল গোল শেপ করে নিলেই হয়ে গেল। দেখতেই পাচ্ছ, আমি ছোটোবেলা দেখেছি আমি, আমার আম্মু, আমার খালামণি, আমরা সবাই একসাথে বানাইতাম। আম্মু এভাবে করে দিত আর ওই পাশ দিয়ে আমরা নিয়ে নিয়ে বানাইতাম। তখন তো অনেকটা করা হতো, এখন বা নিজের বাসায় তো অল্প একটুই করেছি। আর আম্মু দেখেছি 2-3টা নারকেল দিয়ে করেছে। এই তো এভাবে দেখো কি সুন্দর হয়ে গেছে। আর এটার কালার আর টেস্ট যা বলার বাহির। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবা, খেতে কিন্তু খুবই মজাদার। আর যারা এখন আমার পেজটা ফলো করেনি, ফলো দিয়ে আমার পাশে থাকবা। আর যারা এখনও ইউটিউব থেকে দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর এই তো এভাবেই সবাই বানিয়ে নিবা। আর এই গুড় দেওয়ার জন্য এর কালারটাও সুন্দর হয়েছে আর টেস্টটাও ভালো হয়েছে। অনেকেই কিন্তু শুধু চিনি দিয়ে বানায়, সাদা সাদা দেখতে হয়, সেটাও ভালো লাগে, কিন্তু আমার কাছে কেন জানি না গুড় দিয়ে বানাইলে বেশি মজা লাগে। আর কালারটা দেখেছো, জাস্ট অসাধারণ একটা কালার হয়েছিল। আমি সবগুলোকেই এভাবে বানিয়ে নিলাম। আমি অল্প কয়টা বানিয়ে ট্রাই করেছিলাম, জাস্ট খেতে মাশাল্লাহ এত ভালো হয়েছিল। আর দেখতে তো তোমরা দেখেই বুঝতে পারতেছো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।